আমি জানি আপনি আচারের প্রতি ইন্টারেস্ট আছেন, আপনি আচার খুবই পছন্দ করেন, বিশেষ করে গরুর মাংসের আচারের প্রতি আপনার বেশ ইন্টারেস্ট আছে। আপনি ইচ্ছে করলে গরুর মাংসের আচারটি বাসায় নিজে বানাতে পারেন, কিন্তু সময়ের অভাবে গরুর মাংসের আচারটি আর করা হচ্ছে না আপনার। আবার আপনি অনলাইন থেকে কিনবেন, আচারটি ভালো হবে না খারাপ হবে এটা নিয়েও চিন্তায় আছেন, তাই না? আপনার সমস্ত চিন্তা আমরা দূর করে দেব ইনশাল্লাহ। আমরা সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে দেশি গরুর হাড় এবং চর্বি ছাড়া ফ্রেশ মাংস দিয়ে আপনার জন্যই স্পেশালভাবে তৈরি করে দেব গরুর মাংসের এই লোভনীয় আচারটি। আপনি ঘরে বসেই হোম ডেলিভারিতে পাবেন ইনশাল্লাহ। আমাদের গরুর মাংসের আচার আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমাদের প্রোডাক্ট ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখে বুঝে যাচাই করে মূল্য পরিশোধ করতে পারবেন। অগ্রিম আমাদের কোনো পেমেন্ট করতে হয় না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের আচারটি কোনো কারণে আপনার ভালো না লাগলে ডেলিভারি ম্যানকে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। আমাদের গরুর মাংসের আচারের মেইন উপকরণগুলো হচ্ছে হাড় এবং চর্বি ছাড়া ফ্রেশ গরুর মাংস, আলু বোখরা, রসুন, খাঁটি সরিষার তেল, 27 প্রকারের মশলা। তাহলে আর দেরি কেন? এখনই অর্ডার করে ফেলুন মুখরোচক আমাদের এই গরুর মাংসের আচারটি। অর্ডার করতে ইনবক্সে মেসেজ করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর লিখে দিন। আপনি পেয়ে যাবেন গরুর মাংসের আচারটি হোম ডেলিভারিতে, অথবা স্ক্রিনে থাকা নম্বরে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারেন 01616123500।